আমার নাম হচ্ছে মোহাম্মদ নাসিরুদ্দিন বাবুল। আমি একজন কোটাখালীর ব্যবসায়ী, লবণ ও চিংড়ি ব্যবসায়ী। গতকাল একটা এখানে নাকি ঘটনা হয়েছে। এই ঘটনা ধরে এখানে নাকি আমি জড়িত আছি বোধহয় বলে আমার নামে অভিযোগ দিচ্ছে এবং সংবাদ সম্মেলন করছে। কাল রাত দশটা দশটার দিকে আমি চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়কের বাসায় ছিলাম এবং এর সদস্য সচিব সহ আমরা কোটাখালী ইউনিয়ন বিএনপির সব বডি সহ আমি ওখানে উপস্থিত ছিলাম। এখান থেকে বাইরে হওয়ার সময় এগারোটার দিক দিয়ে শুনছি হ্যাঁ কোটাখালীতে নাকি একটা ঘটনা হয়েছে। ঘটনা হচ্ছে যে জিয়াউদ্দিন কাজল নাকি অপহরণ করছে মিথ্যা অপবাদ দিয়ে ওনার কি করছে ঘটনা হয়েছে। ঘটনার পর দেখতেছিলাম একজন ওই রাসেলের সাথে ঘটনা হয়েছে, ওনাকে মারধর করছে শুনছি। এরপর দেখতেছি আমার নামে আবার সম্মান সম্মেলন করছে, আমার নামে অভিযোগ দিছে। এরপর দেখি ওনারা রেস্ট হাউসে আমাকে জড়াচ্ছে যে জিয়াউদ্দিন কাজল থেকে আমি এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা টাকা পাই। এ যে ধরে আমি আমাকে মিথ্যা অপবাদ দিয়ে এই টাকাটা না দেওয়ার জন্য, মামলাটা মানে মিথ্যা প্রমাণ করার জন্য আমাকে একটা কি করতেছে, হেনস্থ করতেছে। যেহেতু আমি ওনাদের মামলা করছি দুই হাজার তেইশ সালে, হ্যাঁ মামলা কপি আছে আমার কাছে। এবং জিয়াউদ্দিন কাজল হচ্ছে যে একজন ডাকাত সন্ত্রাস ডাকাত, ওর প্রায় পাঁচটা মামলা আছে, চাঁদাবাজি মামলা আছে, আমার আমার গুণার লোককে মারধর করছে এরকম মামলা আছে, বর্তমান রানিং ওয়ারের মুক্ত আসামি।
বাবুল নামে কেউ ছিল না। আসলে যদি বাবুলের নাম এসেও থাকে, আমি মনে করি উনি একজন যেহেতু বাজারের সফল ব্যবসায়ী, ওনার মানক্ষুণ্ণ করার জন্য এই বিষয়টা সাজানো হচ্ছে বলে আমি মনে করি।
নাসিরউদ্দিন বাবুলকে এনান সাহেব কল করছিল, চকরিয়া উপজেলার বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব ওখানে ডাকছিল। আমরা এশারের নামাজ এশারের নামাজের আগে আমরা ওখানে গেছিলাম, ওখানেই ছিলাম আমরা, নাসিরউদ্দিন বাবুল, তারপরে নাজিমুদ্দিন মিন্টু, জালাল উদ্দিন, আনোয়ার হোসেন আর আমি সহ আমরা সবাই একটা সিএনজি নিয়ে ওখানে গেছিলাম উপজেলা বিএনপির সভাপতির বাসায়। উনি ডাকছিল, আমাদের একটা প্রজেক্টের বিষয়ে একটা বৈঠক ছিল ওখানে। আর আমার ভাই নাসিরউদ্দিন বাবুলের নামে যেই ওই যে সন্ত্রাস কাজল যেই সংবাদ সম্মেলনটা করছে, সম্পূর্ণ ভিত্তিহীন না সাজানো নাটক।
হ্যাঁ ওনাকে আমি কিভাবে মানে অপহরণ করতে যাবো? আমি সেই সময় ছিলাম চকরিয়া উপজেলা, হ্যাঁ ওনারা মিথ্যা অপবাদ আমার জন্য কি করতেছে এখন।
হাজলে জোর করে অস্ত্র শস্ত্র দখল করে খাই ফেলার ইয়ান আল্লাহ বলে রাসেল হালিয়া মারত গিয়ে এর অস্ত্র শস্ত্র হুমকিটা হাইয়ে গিয়ে রাসেলের রাসেল আইয়ের যাতে বাজারের লগত পাইয়ে তাতো হুজার লই তুই অস্ত্র লাগে আর একটা হুমকিটা হাইয় হুমকিটা হাইতে যায় হুজার লই এর তেল লাগে তরকা তরকি হইয়ে তরকা তরকি হইয়ে তারে আত্মীয় স্বজন আইয়ারে তোলাই নিয়ে বই না আইয়ারে। তো বাবুল হন ইনো মাছ রইতো না, বাবুলকে ব্যবসায়ী মানুষ, বাবুল সৎ মানুষ, বাবুল চিংড়ি ব্যবসায়ী, লবণ ব্যবসায়ী, বাবুল ইনো লহন সম্পৃক্ত নাই।
একদিন গুনার মধ্যে প্রতিদিন ফজরের মধ্যে অস্ত্র সহ দিয়ে মর্ডার করে উনি। হ্যাঁ, কালকে নাকি কাল দুপুরের সময় গেছে, হ্যাঁ, জমির মধ্যে গিয়ে ওনাকে অস্ত্র দেখাইয়া ভয় দেখাইছে। ভয় দেখার পরে উনি এটা ওনার উপযুক্ত কর্মকর্তাকে জানাইছে। জানার পর উনি এখানে বাজার আসছে, বাজার আসে ওনাকে আবার কি হামলা করছে। হামলা করার সময় উনি ওনাকে দৌড়া, হ্যাঁ, এক দোকানে বসে রাখছে। দোকানে বসে রাখছে, রাখার সময় ওদের ফ্যামিলি থেকে মানুষজন লোকজন এসে ওনাকে মারধর কইরা ওনাকে নিয়ে গেছে।
চিল্লি করতেছে, আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও, আমার ডাকাতে নিয়ে গেছে, হাইজ্যাক করতেছে। তখন আমরা দৌড়ে দোকান থেকে নিয়ে এলে গাড়িটা আটকেছি, আটকে দেখতেছি তিনটা লোক, তিনটা লোক, এগুলোর আমরা নাম জানি না, দেখলে চিনব। তো তিনজনকে আমরা দোকানের মধ্যে বসায় রাখছি, প্রশাসন আসলে ছেড়ে দেব। তখন কাজলের আত্মীয় স্বজন ভাই বোন সবাই আসছিল, সবাই আসে, ওনাদের সাথে এদের ধরাধরি হয়ে গেছিল, গ্যাঞ্জাম হয়ে গেছে। গ্যাঞ্জামের পরে বোন ওনার আত্মীয়ের মধ্যে বোরকা পরে দুইটা মেয়ে এসেছিল, ওরাও কাজলকে নিয়ে গেছে।
অতীত ওনাদের সাথে আমাদের ওই ব্যবসায়ী বিমত আছে, ব্যবসায়ী প্রজেক্ট নিয়ে আমি লোক দেখে ইজারা নিয়ে ওই প্রজেক্টটা করি। এই প্রজেক্টের সংক্রান্ত দিয়ে ওনারা আমাদের আমার নাম জড়াচ্ছে। আর এবং ওনার সাথে ব্যবসার জন্য টাকা দিয়েছিলাম ব্যক্তিগতভাবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা আমি পাই, এর জন্য সেকেন্ড মামলাই করা করা হয়েছে ওনাদের।
আমি এতটুকু হ্যাঁ না, অপহরণের বিষয়ে আমি জানি না, তবে আমি কারো কাছ থেকে শুনিও না যে এখানে অপহরণের মতো কিছু ঘটনা ঘটছে, এটা আমি আমার আমি ক্লিয়ার না।
এখানে একটি প্রশ্ন আসতেছে কি, এখানে অপহরণের একটি কথা আসতেছে, অভিযোগ তুলতেছে আর কি।
বাবুল বলতে কোন বাবুল?
যিনি নাসির নাসিরউদ্দিন বাবুল, এখানে টান তাকে টানানো হচ্ছে কেন?
না, উনি তো উনি তো আট নম্বর ওয়ার্ডের লোক, এখানে কুড়াখালী আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডে বাসাতে থাকে এবং লবণ ব্যবসায়ী, এতটুকু জানি।
মামলার মধ্যে ফাঁসার জন্য চেষ্টা করতেছে। আমি ওনাদের নামে জিডি করবো আজকে।
যতটুকু জানি এবং দেখি এবং শুনতে পাই, কাজল নামে একজনের সাথে ওর স্থানীয় এলাকার একজনের সাথে কাজলের ওই সিংড়িগের নিয়ে ঝামেলা আছে। ওই ঝামেলার জেরে এক পর্যায়ে ওই সিংড়িগেরে যখন তাদের একে অপরের সাথে কথা কাটাকাটি হয়, সেটার জের ধরে কালকে রাত সাড়ে আটটার দিকে কাজল এবং ওই স্থানীয় লোকটাকে আমি চিনি না, স্থানীয় লোকের সাথে এক পর্যায়ে দস্তাদস্তি হয়। দস্তাদস্তির এক পর্যায়ে কাজলের পুরো পরিবার এসে ওই লোককে মারধর করে এবং কাজলকে ছিনিয়ে নিয়ে চলে যায়।
ওনার বাপদাদা আমলের রেকর্ড সবাই জানে কুটাখালীবাসী। এবং যিবা সংসদ আছে আওয়ামী লীগের দূষক, উনি উনি কিরকম মানুষ, ও আরো বড় ডাকাত, সব অর্থ ব্যয় করে উনি সব ভাই বোনদেরকে নিয়ে উনি মানুষের চিংড়ি প্রজেক্ট, লবণের প্রজেক্ট ওগুলাই লুটপাট করে উনি চলে, ওনাদের কাজ করতে এটাই।